আসসালামু আলাইকুম দর্শক, কয়েকটা প্রশ্ন দাঁড়িয়ে গেছে। তারেক রহমান কি সত্যি লন্ডন থেকে রওনা দিয়েছেন বাংলাদেশের উদ্দেশ্যে? দ্বিতীয় প্রশ্ন, তারেক রহমান আসলে কি চব্বিশ ঘন্টার জন্যই বাংলাদেশে আসবে? আবার তৃতীয়ত, যে না, তারেক রহমান বাংলাদেশে আসতে পারবে না, সেখানে বহির্বিশ্বের একটা চাপ রয়েছে। চতুর্থ যেটা, বাংলাদেশ সরকার তাকে অভয় দিয়েছে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট তারেক রহমানকে সত্যি কি আসতে দিচ্ছে না? মায়ের পাশে কি দাঁড়াতে পারবেন? এমন আরেকটা প্রশ্ন যেটা, বেগম জিয়া কি সত্যি ভালো অবস্থানে আছেন নাকি কোনো কিছু লুকানো হচ্ছে? এরকম প্রশ্ন কান পাতলেই দেখবেন এখন শোনা যাচ্ছে চারদিকে। আপনার সোশ্যাল মিডিয়াতে যদি চোখ রাখেন তাহলে এরকমভাবে আলাপ শুনতে পারবেন বা দেখতে পারবেন এরকম নিউজ ফিডগুলো ফিডগুলো ফিডগুলোতে। আবার যদি আপনি আশেপাশে কান পাতেন তাহলে এরকম প্রশ্ন দেখতে পারবেন যে তারেক রহমান কেন আসছে না। একদল প্রশ্ন করছে কেন তারেক রহমান নিজের মায়ের এমন অবস্থাতেই আসছে না। আবার কেউ কেউ বলছে যে তারেক রহমান এই লন্ডন থেকে ইতিমধ্যে রওনা দিয়েছে। এর মধ্যে আবার কয়েকটা ভিডিও ক্লিপও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে তারেক রহমান লন্ডন থেকে বাংলাদেশে আসছেন, বিমানবন্দরে লাগেজ টেনে সাথে জাইমা রহমান, জুবাইদা রহমান তারাও আসছেন। এরকম কয়েকটা ভিডিও ক্লিপও ছাড়া হয়েছে। তবে এই ভিডিওটা নিয়েও কিন্তু অনেকে সন্দেহ প্রকাশ করেছে যে আসলে এই ভিডিওটা কোন সময় সেটা কেউ বলতে পারছে না। অপরদিকে দেখেন তারেক রহমান কত ঘন্টার জন্য আসবেন সেটাও কেউ বলতে পারতেছে না। তো তারেক রহমান আদৌ কি আসবেন কি না সেটাও এখনো পর্যন্ত বিভিন্নভাবে সরকারের পক্ষ থেকে যত যতই তাদেরকে বলা হচ্ছে নিরাপত্তা দেওয়া হবে, কিন্তু দলের পক্ষ থেকে কোনো গ্রিন সিগন্যাল দেওয়া হচ্ছে না বা জাতিকে জানানো হচ্ছে না যে তারেক রহমান আসতেছেন। বলা হচ্ছে যে খুব শীঘ্রই আসতেছেন তিনি। এখন কোন খুব শীঘ্রই কোন সময়টা সেটাও বলা যাচ্ছে না। এখন আবার এই যে বেগম জিয়া যদি না থাকেন তাহলে আবার আরেকটা পরিকল্পনা চলতেছে দেশের ভেতরে, সেটা হচ্ছে মাইনাস টু অথবা মাইনাস ফোর ফর্মুলা। সেটা হচ্ছে একটা হচ্ছে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছেন, তার চ্যাপ্টার ক্লোজ। অবশেষে সে শেখ হাসিনার ছেলে যে রাজনীতির হাল ধরবেন সেই চ্যাপ্টারটাও ক্লোজ করা হয়ে গেছে। এখন নতুন রিফাইন্ড আওয়ামী লীগ যদি নির্বাচন করে বা তারা যদি রাজনীতিতে আসে একটা, আবার জিয়া পরিবারকে রাজনীতি থেকে মাইনাস করা। অনেকে আবার বলতেছেন সেই জায়গায় নাকি সালাউদ্দিন নামটা ঘুরে ফিরে গুঞ্জন চলতেছে। সেটা আসলে যারা বলে যেভাবে বলে সেটা তাদের বিষয়। অনেকে বলতেছেন যে তার এই সালাউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী হবেন, তাহলে কি এখানে বেগম জিয়া যদি বেঁচে নাই নাই থাকেন তাহলে কি তারেক রহমানও মাইনাস হয়ে যাবে?
অনেকে বলতেছেন যে ভারতের কাছে, যেমন জামায়াতকে ভারত কখনোই বিশ্বাস করে না, কিন্তু আবার এই bnp কে মির্জা মীরজাহান যে ওই অনলাইন অ্যাক্টিভিস্ট, তিনি বলতেছেন যে এই bnp কে বেগম জিয়া পরিবার বাদে টোটালি বিশ্বাস করে আবার ভারত, কারণ বেশিরভাগই ভারতপন্থী। এখন খেলাটা আসলে চলতেছে কোন লেভেলে? তারেক রহমান কেন আসতে পারতেছে না? সরকারের পক্ষ থেকে তাকে সেভ করার জন্য যতগুলো প্রয়োজন সবগুলোই দেবে, কিন্তু তারপরও সাহস নিচ্ছে না। তার যে দলের নেতাকর্মীরা আছে তারা বলছে যে তারেক রহমান আসবে, কেন আসছে না সে বিষয়টা বলছে না, আবার কবে আসবে সেই বিষয়টা বলছে না। এবং তারেক রহমান আদৌ কি আসবেন নাকি আসবেন না সেটা নিয়েও তারা বলছে না যে খুব শীঘ্রই আসবেন। অপরদিকে দেখেন বেগম জিয়ার কি অবস্থা। বেগম জিয়া কি আদৌ ভালো আছেন? তার কি অবস্থা কি পরিবর্তনশীল নাকি অপরিবর্তনশীল? বারবার শুধু একটা অপরিবর্তনশীল স্থিতিশীল অবস্থায় বোঝানো হচ্ছে। আসলে কি তিনি সে অবস্থাতে রয়েছেন নাকি তার সেখান থেকে অবস্থার উন্নতি হয়েছে নাকি অবনতি হয়েছে সেটাও বলা যাচ্ছে না। সেখান থেকে বলা হয়েছে, bnp র পক্ষ থেকে বলা হয়েছে যে বেগম জিয়ার ব্যাপারে bnp র যে যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী বলবেন এবং বেগম জিয়ার যে চিকিৎসক রয়েছেন এজেড এম জাহিদ হোসেন তিনি বলবেন, এছাড়া বাইরে কেউ ব্রিফিং করতে পারবেন না। এখন সত্যি কি বেগম জিয়া ভালো আছেন, তিনি কি সুস্থ হবেন, এমনটা আসলে বলা যাচ্ছে না। বিভিন্ন এই টিম যুক্তরাজ্য থেকে, চীন থেকে আসছে। এখন বেগম জিয়া আসলে কোন অবস্থাতে আছে সেটাই বোঝা যাচ্ছে না। তো অনেকগুলো প্রশ্ন দাঁড়িয়ে গেছে যে তারেক রহমান চব্বিশ ঘন্টার জন্য আসবেন নাকি তিনি থেকেই যাবেন, নাকি থাকতে পারবেন না ভবিষ্যতের কোনো একটা শক্তিশালী চাপের কারণে, আর নাকি তিনি আসতেই পারছেন না। অনেক অনেকগুলো প্রশ্ন। কেউ বলছে আসতে পারবেন না, কেউ বলতেছেন আসবেন চব্বিশ ঘন্টার জন্য, আর তবে তিনি নির্বাচন করতে পারবেন না। তো আবার কেউ বলতেছে যে রওনা হয়ে গেছে, তিনি যে কোনো সময় বাংলাদেশে প্রবেশ করবেন। এই যে একটা এলোমেলো একটা অবস্থা। এখন তারেক রহমান যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মাটিতে পা না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত এরকম গুঞ্জনের গুজবের ডালপালা আসলে ছড়াতেই থাকবে, চারদিকে এরকম ধরনের একটা গুজব ছড়িয়ে পড়বে, আরো পড়বে। কেউ আবার বলতেছে যে তাই বেগম জিয়া আর নেই, এমনটা অনেকে ছড়িয়ে ফেলছেন। আসলে কোনো কিছুর একটা সমাধান হচ্ছে না। যখন পর্যন্ত বেগম জিয়ার যে অবস্থা জানা না যাচ্ছে, তারেক রহমান দেশে না আসছে, দেশের মাটিতে পা না রাখছে, তখন পর্যন্ত আসলে কোনো কিছু বোঝা যাচ্ছে না। তবে একটা অদৃশ্য একটা ষড়যন্ত্র যে কাজ করছে এটা কিন্তু স্পষ্টতই বোঝা যাচ্ছে, তারেক রহমানের ইঙ্গিতেই বোঝা যাচ্ছিল। অত আসলে তারেক রহমান কি সত্যিই ফিরতে পারবেন নাকি এই এই যে বেগম খালেদা জিয়ার অবস্থাটা কি আসলে আপনারা কি মনে করেন জানান তো কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।